রাজধানীর উত্তরায় র‍্যাব পরিচয়ে মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদের ডিস্ট্রিবিউটরের এক প্রতিনিধির কাছ থেকে এক কোটি আট লাখ টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। শনিবার সকাল নয়টার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনার সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, ভুক্তভোগী ব্যক্তি মোটরসাইকেলে চড়ে যাচ্ছিলেন। এ সময় একটি কালো মাইক্রোবাস মোটরসাইকেলটির গতিরোধ করে। এরপর ওই মাইক্রোবাস থেকে র‍্যাবের পোশাক পরা কয়েকজন ব্যক্তি বেরিয়ে ভুক্তভোগীকে ধরার চেষ্টা করেন। তখন ওই ব্যক্তি দৌড় দিলে র‍্যাবের পোশাক পরা ব্যক্তিরাও পেছনে ধাওয়া করে। এরপর এক পর্যায়ে তারা তাকে ধরে ফেলেন। পরে ভুক্তভোগীকে মাইক্রোবাসে উঠিয়ে নিয়ে যেতে দেখা যায়। ভুক্তভোগী ওই ব্যক্তি জানান, ব্যাংকের টাকা জমা দিতে যাওয়ার পথে একটি কালো মাইক্রোবাসে করে আসা একদল ব্যক্তি নিজেদেরকে র‍্যাব সদস্য পরিচয় দিয়ে তার পথ রোধ করে। পরে টাকা ভর্তি ব্যাগসহ তাদের গাড়িতে তুলে নিয়ে যায়। এরপর ব্যাগটি ছিনিয়ে নিয়ে তাকে উত্তরার সতেরো নম্বর সেক্টরে ফেলে রেখে চলে যায়।